আসসালামু আলাইকুম ভাই, আজকে কিন্তু আবারও চলে আসছি আপনার কাছে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আজকে আপনি বলছেন যে কিছু অনেক ভারী কিছু ব্রেসলেট আসছে, অনেক ওজনের কিছু ব্রেসলেট আসছে, সেগুলো দেখাবেন। আপনি আমার বলছেন যে ভাই আপনি আসেন, এই ভারী এই ব্রেসলেটগুলোর একটু ভিডিওটা করে দেন। তো আজকে ভারী কি ডিজাইনের এবং কি কোন ডিজাইনের এই নেকলেসগুলো আসছে একটু যদি জানাতেন।
আজকে দেখাবো দুবাই ডিজাইনের। এগুলা হচ্ছে আপনার চুড়ি সিস্টেমের ব্রেসলেট। আমি একবার আপনার হাতে সবগুলা দেখাই দিতেছি। এখানে হালকাও আছে আবার ওজনও আছে। এই জিনিসটা হচ্ছে আপনার ব্যাঙ্গেল সিস্টেম, ক্লিপ সিস্টেমের। এটা কিন্তু এই যে দেখেন ক্লিপ, এই ক্লিপটা ওপেন করে আপনার হাতে দিতে হবে, এইভাবে হাতে দিয়ে আপনার পরতে হবে, ঠিক আছে?
ও, এই ব্রেসলেটগুলা মানে একবার হুবহু চুড়ির মতো সিস্টেম, শুধু ডিজাইনটা ব্রেসলেটের।
চুড়ির মতো সিস্টেম। জি জি, এই যে ওজনটা দেখেন, দেখতে অনেক বড়, জাস্ট 5 গ্রাম কিন্তু এটা।
ওজন কতটুকু ভাই? অনলি 5 গ্রাম।
জি, অনলি 5 গ্রামের মধ্যে এই কালেকশন। এটা রোডিয়াম করা আছে, এগুলা সম্পূর্ণ 916 এর মধ্যে, 22 ক্যারেটের মধ্যে আছে, সিম্পলের মধ্যে আছে এটা। এটা মাত্র 5 গ্রাম। পাশাপাশি সেম ডিজাইন অনেক আছে। এই যে একটু ওজনের মধ্যে, এটা হচ্ছে একটু ভারী। এই জিনিসটা হচ্ছে আপনার 1 ভরি। এটাও সেম সিস্টেম, ওপেন করে আপনার করতে হবে এই জিনিসটা।
ও, এখানে সুন্দর ক্লিপটা, একটু ক্লিপটা যদি আপনি একটু লাগায় দেখাতেন আবার আমার ভিডিওতে।
এই যে দেখেন, এই যে এটা আপনি ওপেন করার পরে এটা এই যেখানে একটা ক্লিপ আছে, ক্লিপটা এখানে বসাই দিলে আপনার খুলবে না জিনিসটা, দেখেন খুলতেছে না, আর চুড়ির মতো।
হ্যাঁ, মানে চুড়ির মতো হয়ে গেছে এখন।
আর এটা অনেক স্ট্রং, রেগুলার ইউজ করতে পারবেন, ঠিক আছে? এগুলো অনেক ডিজাইন আছে, দেখেন এখানে 1 ভরি আছে, 2 ভরি আছে, 1.5 ভরি আছে, ঠিক আছে?
মানে 6-7 গ্রাম থেকে শুরু করে 1-1.5 ভরি 2 ভরি পর্যন্ত আছে না ভাই এগুলো?
জি জি, এই যে এটা হচ্ছে আপনার লাভ ডিজাইনের মধ্যে, এটার ওজনটা হবে আপনার জাস্ট 13 গ্রাম, 1 ভরি 2 আনা 3 আনা এরকমের মধ্যে, দেখতে অনেক বড়, দেখেন সম্পূর্ণ।
ও, এটা ডিজাইনটা লাভের ভিতরে করা, কিন্তু এটার ওজনও তো বেশি।
আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, যদি অনেকেই পছন্দ করে যে না আমি হোয়াইটটা পছন্দ করি না, আমাকে গোল্ড করে দেন, সেই ক্ষেত্রে এই কালারটা সম্পূর্ণ গোল্ড করে দেওয়া যাবে। এগুলা করা যায়, সম্ভব। এই কালারটা আমি ওটাই পেলে একবারে গোল্ড কালার, সম্পূর্ণ গোল্ড কালার করে আপনাকে দিতে পারবো।
হ্যাঁ, এবারে সুন্দর একটা কথা বলছেন। মানে এই যে জিনিসগুলো, এগুলো তো সম্পূর্ণ স্বর্ণ। এটার মধ্যে তো গত ভিডিওতে আপনি যেটা বলছেন যে কিছু পাথর আছে, এগুলো তো পাথর নয় না?
এগুলা পাথর না, এগুলা রোডিয়াম বলে। যদি অনেকে বলে যে আমার এই সাদাটা আমার পছন্দ না, সেক্ষেত্রে পুরাটা গোল্ড নিবেন, আমি আপনাকে আধা ঘন্টা সময় দিবেন, আধা ঘন্টার ভিতরে এই জিনিসটা আমি আপনাকে ওটাইয়া সম্পূর্ণ গোল্ডের মধ্যে করে দেওয়া যাবে এই জিনিসটা।
এই রোডিয়ামটা উঠায় সম্পূর্ণ গোল্ড করে দেওয়া যাবে। যাই হোক, এই দিক থেকে একটু সুবিধা আছে এটাতে, মানে গোল্ডের কালার চাইলে গোল্ডের কালার করে দিবে, আর যদি আপনি বলেন যে না এভাবেই নেবেন রোজ গোল্ড হিসাবে, সেটাও নিতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে আর কোন ডিজাইনটা আছে?
এরপরে অনেকেই আছে এক্সক্লুসিভ কিছু পাথর যদিও থাকে, ডিজাইন সুন্দরের কারণে অনেকেই নেয়, সেই ক্ষেত্রে এগুলাতে সম্পূর্ণ পাথর আছে। বাট আরেকটা বলে রাখি, এইগুলা পাথর সহ ওয়েট, এখানে যেরকম ওয়েট থাকে পাথর সহ কিন্তু এগুলা
ও, এগুলা পাথর? হ্যাঁ,
এগুলা পাথরের, এখানে যেগুলো সাদা সাদা দেখতেছেন এগুলো পাথর। এই পাথরগুলো এখানে বাদ দেয় না, যেরকম আছে স্বর্ণ রেটে নিতে হবে। বাট ডিজাইন সুন্দরের কারণে অনেকেই বলে যে না হালকা পাথর থাকলে থাকুক আমি নিব, ওটা হচ্ছে ওদের জন্য।
আমি এটাই নিব। ও, এই ক্ষেত্রে কিন্তু নিলে আপনার যদি আপনি ব্যবহারের জন্য যে আমি আর কোনো সময় কিছু করবো না তাহলে লাভ আছে। আর যদি বলেন যে না আমি এখান থেকে নিয়ে আবার সেল করে দিব, সেই ক্ষেত্রে কিন্তু লস হবে নাকি?
জি জি জি। আর অনেকে আছে শখের বশত নেই ডিজাইন সুন্দরের কারণে, তাহলে সেক্ষেত্রে এগুলা নিতে পারবেন আপনারা। এগুলা দেখেন, আমি একটা একটা দেখাইতেছি না, সম্পূর্ণ দেখাইতেছি। এগুলা ডিজাইনগুলো নতুন কালেকশনের মধ্যে।
আর আরেকটা কথা, গোল্ড বার, গোল্ডের যে বারগুলো আছে 24 ক্যারেটের যে বিস্কিট, এই বিস্কিটগুলা আপনি এখানে সর্বনিম্ন কত গ্রাম থেকে শুরু হবে?
সর্বনিম্ন 1 গ্রাম, যদি 1 গ্রামের বার নেন গোল্ডের বার, সেক্ষেত্রে অনেক টাকা আপনার পড়ে যাবে, ওগুলাতে মজুরি ধরে। আর যদি আপনি মিনিমাম 100 গ্রাম নেন সেক্ষেত্রে মজুরি ধরে না, মজুরি ছাড়া।
সম্পূর্ণ মজুরি ছাড়া। আর সবসময়ের জন্য 916 এর যে রেট থাকে তার থেকে 4 থেকে 5 রিঙ্গিত বেশি থাকবে না?
জি জি, আজকের এক্সাম হ্যাঁ এরকমই। আর যদি প্রিমিয়াম কোয়ালিটি, ওখানে কথা আছে 1 গ্রাম, 5 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রামের আমাদের হয়ে থাকে। আমি এখন দেখাবো আপনাকে, এগুলো আছে আমার কাছে কালেকশন। জাস্ট এগুলা আজকে রেটের থেকে নিচে, এই দোকান থেকে নিলে 916 এর নাই, ওগুলা না 24 ক্যারেটের 10 টাকা করে গ্রাম প্রতি বেশি নিচে। আর যদি আমাদের সেকেন্ড ফ্লোরে এগুলা পুরাতন স্বর্ণ, তারপরে হচ্ছে আপনার 24 ক্যারেটের বার, সবগুলা দুই তলার মধ্যে, আমাদের একই বিল্ডিং একই কোম্পানি দুই তলার মধ্যে। ওখান থেকে যদি নেন 100 গ্রাম নেন, আজকে রেট পড়বে 310 রিঙ্গিত করে পড়বে। ওখানে মেকিং চার্জ নাই, কিছু নাই,
মানে এখানে গোল্ড বারগুলোতে 916 এর থেকে মিনিমাম 4-5 রিঙ্গিত সবসময়ের জন্য বেশি লাগবে। ওটার কোনো মজুরি টুজুরি কোনো কিছু নাই, শুধু যতটুকু ওজন ততটুকু দাম দিবে।
মজুরি টজুরি।
22 ক্যারেট থেকে 916 এর থেকে 4 রিঙ্গিত অথবা 5 রিঙ্গিত বেশি আসবে না?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই। তবে এরপরে আপনি এই যে এই জিনিসগুলা, এগুলা কি একটু যদি বলতেন?
ওকে। এগুলো হচ্ছে আপনার চুরি সিস্টেমের, এগুলো বেঙ্গলেই বলে, বেঙ্গল সিস্টেম আর কি, ব্রেসলেট। এগুলো একটু হেভি টাইপের, অনেকে চায় যে বিয়ের সময় অনেকে নেয়, অথবা যাদের একটু আল্লাহর রহমতে টাকা পয়সা বেশি নিবে, শখের জন্য নিবে, তারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো হচ্ছে মিনিমাম এই ডিজাইনগুলো আছে ফুলের কাজ করা, এটা দুই পাশে লক আছে, এটা এই লকটা গডি সিস্টেমের মতো আমি খুলে নিয়ে সম্পূর্ণ আমার হাতে দিয়ে দেখাই দিয়েছি আপনাদের। এই যে দেখেন হাতের মধ্যে অনেক সুন্দর, কিন্তু মিনিমাম
আচ্ছা ভাই, এগুলার ওজন কতটুকু হবে?
4 গ্রাম, 4 ভরি, 4 ভরি, 4 ভরি এই ডিজাইনটা।
4 ভরি হবে না?